পয়গম্বর ইদ্রিস, আপনি কি সেই মালাকুল মউত যিনি মানুষের রূহ কবজ করে? বলে হ। পয়গম্বর ইদ্রিস কয়, তাহলে বুঝি আপনি আমার রূহ কবজ করতে আসছেন? আজরাইল আলাইহিস সালাম কয়, না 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 গো নবী, আপনি আপনার রূহ কবজ করতে আসি নাই, আপনার রূহ কবজের নির্দেশ এখনো আসে নাই। তবে আমি এসেছি আপনার কিছু গুণের উপর আসক্ত হয়ে, আপনার ইবাদত বন্দেগী আল্লাহর গোলামির প্রতি আসক্ত হয়ে এসেছি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য। আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। পয়গম্বর কয়, আমার সাথে যদি আপনি বন্ধুত্ব করতে চান তাহলে শর্ত আছে, আমার শর্ত যদি মানেন আমি আপনার সাথে বন্ধুত্ব করব। কি শর্ত? এক নম্বর শর্ত হলো মরণের কষ্ট কেমন আমার বুঝতে একটু মন চায়, আপনি আমার একটু মরণের কষ্টটা বুঝাইবেননি, আপনি আমার মরণের কষ্টটা একটু সচক্ষে দেখাইবেননি। তখনই আজরাইল আলাইহিস সালাম কয়, এটা তো আমার হাতে না, আপনার রূহ কবজ কইরা আপনার মরণের কষ্ট সচক্ষে দেখাবো, এটা তো আমার হাতে না, আল্লাহর কাছ থেকে পারমিশন নিতে হবে। পয়গম্বর কয়, তাহলে আল্লাহর কাছ থেকে একটু অনুমতি নেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দেয়া কয়, মালিক, তোমার পয়গম্বর মরণের কষ্ট নিজের সচক্ষে দেখতে চায়, আল্লাহ অনুমতি আসেনি? আল্লাহ কয়, ঠিক আছে অনুমতি দিলাম। আজরাইল আলাইহিস সালাম কয়, আপনি শোন। পয়গম্বর তিনি শুইলেন, রূহ কবজ শুরু হয়ে গেল, জান কবজ শুরু হয়ে গেল। জান কবজ সমাপ্ত হলো, একটু পরে আবার রূহটা তার কাছে ফিরে দেওয়া হলো। পয়গম্বর এবার তিনি আবার উঠলেন, মরলেন, আবার জীবিত হলেন। মৃত্যুবরণ এবং হায়াত, মরণ আর হায়াত একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারে চান তারে মরণ দেন, যারে চান আল্লাহ জীবন দেন। এই ক্ষমতা একমাত্র কার? একমাত্র আল্লাহর। কাদির কুদরত দারি বরকামাল, কাদির কুদরত দারি বরকামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল। আল্লাহ পাকের হাতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম মউতের কষ্ট, মউতের যন্ত্রণা নিজের চোখে দেখার জন্য নিজে আবদার করে তিনি মউতের কোলে ঢলে পড়লেন। মালাকুল মউত রূহ কবজ করলেন, আবার আল্লাহর হুকুমে তার দেহে রূহ ফিরিয়ে দেওয়া হলো। জীবিত হওয়ার পর আল্লাহর পয়গম্বরকে মালাকুল মউত জিজ্ঞেস করে, নবী গো, আপনি মরণ কেমন দেখলেন? আপনি মরণ কেমন দেখলেন? পয়গম্বর ইদ্রিস তখন বলতেছে, ভাই আজরাইল, একটা জীবিত পশুর চামড়া উল্টা সিলাইলে যেই পরিমাণ কষ্ট ওই পশুটা ভোগ করবে, এর চেয়ে হাজার হাজার গুণ বেশি কষ্ট মৌতের কষ্ট আমি টের পেয়েছি। আজরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, কসম খোদার, দুনিয়ার শুরুতে গেলে আজ পর্যন্ত কোনো মাখলুকের রূহ কবজ আমি এত আসানের সাথে করি নাই যতটা সহজভাবে আমি আপনার রূহ কবজ করেছি। কারণ এটা আসলি রূহ কবজ করা নয়, এটা আপনার চাক্ষুষ দেখানো। এজন্যই আমি যত সহজ যত সহজ ততটা সহজ আমি আপনার ক্ষেত্রে করেছি। আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম তিনি বুঝলেন মৌতের কষ্ট কত কঠিন, মৌতের যন্ত্রণা কত কঠিন। পয়গম্বর ইদ্রিস এবার মালাকুল মউতকে ডাক দেয়া কয়, ভাই আজরাইল, তোমার সাথে আমার বন্ধুত্ব হবে, আরেকটা শর্ত আছে। কি সেই শর্ত? কয়, শর্তটা হলো আল্লাহ পাকের তৈরি জাহান্নাম আমার একটু নিজের চোখে দেখাইবানি, জাহান্নাম দেখতে মন চায়, আমাকে একটু জাহান্নাম তুমি দেখাইবানি। আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ, আপনার পয়গম্বর ইদ্রিস জাহান্নাম নিজের চোখে দেখতে চায়। আল্লাহ কয়, অনুমতি দিলাম। আজরাইল আলাইহিস সালাম পয়গম্বর ইদ্রিসকে নিয়ে জাহান্নামের কিনারায় এসে জাহান্নাম দেখাইলেন। জাহান্নাম দেখলেন, জিজ্ঞেস করলেন, নবী গো, কেমন দেখলেন? আল্লাহর পয়গম্বর কয়, এত ভয়াবহ কল্পনা করি নাই, কল্পনা করি নাই। আল্লাহ যা কইছে বাস্তবের চেয়ে হাজার হাজার গুণ, কোটি কোটি গুণ বেশি আযাব আর কষ্ট। একথা আমার নবীও বলেছেন। নবীজি মেরাজের রজনীতে জাহান্নাম নিজের চোখে দেখছেন, জান্নাত নিজের চোখে দেখছেন। নবীজি আয়েশা উম্মতকে বলেছেন, উম্মতের দল শোনো, আল্লাহ পাক কোরআনে আর আমি নবীর আল্লাহ জান্নাত জাহান্নামের কথা যা শুনাইছে সব বিবরণ যদি এক জায়গায় রাখা হয়, কোরআন হাদিসের ভিতরে যত কথা জান্নাত আর জাহান্নাম নিয়ে আছে সব কথা যদি এক জায়গায় রাখা হয়, এই তুলনায় আমি নবী জান্নাতে আর জাহান্নামে যা নিজের চোখে দেখে এসেছি এর চেয়ে 99 গুণ বেশি। জাহান্নামের আযাব আর কষ্ট তোমরা কোরআন হাদিসে যা পাইছো, আমি নিজের চোখে এর চেয়ে 99 গুণ বেশি কষ্ট আর কষ্ট দেখে এসেছি। জান্নাতের সুখ শান্তি কোরআন হাদিসের ভিতরে তোমরা যা শুনেছো আর পাইছো, আমি নবী জান্নাতের সুখ শান্তি যা দেখছি এটা 99 গুণ বেশি, বাস্তবে 99 গুণ বেশি। পয়গম্বর ইদ্রিস তিনিও বলতেছে, ভাই আজরাইল, যা জেনেছি এর চেয়ে বাস্তবে 1000 গুণ বেশি। এবার আল্লাহর পয়গম্বর ইদ্রিস ডাক দিয়ে কয়, ওগো ভাই আজরাইল, আরেকটা আবদার তোমার কাছে করি, এরপরে আমার আর তোমার মধ্যে বন্ধুত্ব হয়ে যাবে। আমার তোমার বন্ধুত্ব হওয়ার জন্য আর একটা 3 নম্বর শর্ত হলো, আমাকে জাহান্নাম তো দেখাইছো, এবার আমাকে জান্নাত তুমি দেখাইবানি। পয়গম্বর জান্নাত দেখার আবদার করলেন, কিন্তু ভিতরে ভিতরে একটা ইচ্ছা, একটা নিয়ত তার আছে। এটা মালাকুল মউত আজরাইলকে বুঝাইলেন না। দিলের খবর আজরাইল জানে না, দিলের খবর জানেন কে? আল্লাহ। দিলের খবর জানেন কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর একমাত্র জানেন কে? আল্লাহ। আজরাইল আলাইহিস সালামও জানে না, ফেরেশতা জিব্রাইলও জানে না, আমার আপনার নবীও অন্তরের খবর জানে না, বড় পীর আব্দুল কাদের জিলানীও অন্তরের খবর জানে না। তাহলে আমার পীর সাহেব কেমনে জানবো? আমার আটরশি চন্দ্রপাড়া আর এরকম মাজারি এরা কেমনে জানবো? মাইজ ভান্ডারি কেমনে জানবো? কোন ওলি আল্লাহ অন্তরের খবর জানে না, নবীরাই জানে না, জানেন শুধু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ। এজন্য আজরাইল আলাইহিস সালাম পয়গম্বর ইদ্রিস যখন জান্নাত দেখতে চাইলেন, আল্লাহর কাছে আবদার করে, মালিক তোমার পয়গম্বর জান্নাত দেখতে চায়। আল্লাহ কয় নেও মঞ্জুর। জান্নাতের পারে আসলেন, গেইটের পাশে দাঁড়ালেন। মালাকুল মউত আজরাইল কয়, নবী গো জুতা খুলেন, জান্নাত পাক ও পবিত্র, জুতা খুলে প্রবেশ করেন, কিন্তু দেরি করবেন না, দেইকেই কিন্তু দ্রুত আইয়েন। নবী কই ঠিক আছে, দেরি করব না। এই বইলা নবী ঢুকলেন। আজরাইল আলাইহিস সালাম জান্নাতের গেটে দাঁড়ানো।
তিনি ভিতরে ঢুকলেন, জান্নাতের নাজ নিয়ামতগুলি তিনি দেখলেন, আবার দেখেই তিনি বের হয়ে আসলেন। আইসেই আজরাইল আলাইহিস সালামের কাছে আইসেই আবার জান্নাতের ভিতরে ঢুকে পড়লেন। আজরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আপনি এমন কেন করেন? আপনার তো কথা হলো আপনি ঢুইকে বের হয়ে আসবেন, আবার কেন ভিতরে ঢুকলেন? পয়গম্বর জান্নাতের ভিতর থেকে ডাক দেয়া কয়, ভাই আজরাইল, এবার তুমি তোমার কামে চলে যাও, আমি আর জান্নাত থেকে বের হব না। ঢুকে পড়ছি তো ঢুকে পড়েছি, আর বের হব না। কারণ হয়তো তুমি জানো না, আমার আল্লাহ জান্নাতের ভিতরে একবার যারে ঢুকায় আর বের করে না। আল্লাহ পাকের আদেশ, মৃত্যুর স্বাদ সমস্ত প্রাণীকে ভোগ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি মৌতের স্বাদ পাইলিছি, মৌতের মজা আমার একবার বুঝ হয়ে গেছে। আরেকটা হলো আল্লাহ বলেছেন জাহান্নাম না দেখে কাউকে জান্নাতে ঢুকাবে না, সেই জাহান্নাম আমি দেখে এসেছি। আরেকটা আল্লাহর ওয়াদা হলো জান্নাতে ঢুকাইলে আর কখনো তারে জমিনে দিবে না। অতএব তোমার সাথে আমার একটা ওয়াদা ছিল, ঢুকে আবার বাইরে আইমু, আমি বের হইয়া এসে তোমার ওয়াদাও রক্ষা করছি। এখন আমি জান্নাতের ভিতরে ঢুকে পড়ছি, আর বের হব না, আর বের হব না। মালাকুল মউত আজরাইল এবার তিনি তো কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন, কি করবেন কি না কিছুই বুঝেন না। আল্লাহর কাছে কয়, মালিক, তোমার পয়গম্বর ইদ্রিসকে তুমি কইছো বিদায় আমি জান্নাতের ভিতরে ঢুকাইছি, এখন ঢুকছে তো ঢুকছে, আর বাইরে তো চায় না। আল্লাহ, এখন আমি কি করব? আল্লাহ পাক কয়, আজরাইল, তুমি তোমার কামে চলে যাও। আমার কুদরতের ফয়সালাও এমনটাই ছিল, আমার কুদরতি ফয়সালাও এমনই ছিল, আমার ইদ্রিসকে আমি জান্নাতের ভিতরে সুখ স্বাচ্ছন্দ্যে তারে আমি জান্নাতে চিরস্থায়ীভাবে রেখে দিব। যাও, তুমি তোমার কাজে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ইদ্রিস আলাইহিস সালামকে রেখে দিলেন, তিনি এখানেই থাকবেন। এই যে রাওয়ায়াতটা, এই যে বর্ণনাটা, এই বর্ণনাটা অনেক কিতাবে লিখছেন এটা ভিত্তিহীন। অনেকে অনেক জায়গায় বলেন এর কোনো ভিত্তি পাওয়া যায় না। অনেকগুলা প্রশ্ন এই ঘটনার সাথে সংঘর্ষ, কোরআন হাদিসের অনেক আলোচনা এই ঘটনার সাথে সংঘর্ষ, এজন্য এই ঘটনা বর্ণনা করাও ঠিক না। যারা বলে না শোনার জন্য বলবো, এজন্য বলি মূল ঘটনাটা কোরআন আর হাদিস থেকে আমি যা বলেছি, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের মৌত হয়েছে চতুর্থ আকাশে। আল্লাহ পাক চতুর্থ আকাশে উঠাইলেন, আর এখানেই তার মরণ হয়েছে। আর নবীর সাথে দেখাও হয়েছে মেরাজের রজনীতে চতুর্থ আকাশে।
পেয়ারে হাজিরিন, এই হলো পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের সংক্ষিপ্ত কথা, যেখানে একটা সহি রেওয়ায়াত আছে আর আরেকটা কিছু ভিত্তিহীন আলোচনাও আছে। আল্লাহ আমাদেরকে সবসময় সঠিক নির্ভরযোগ্য আলোচনা শোনার।